জন বিশিষ্ট কমিটি আপনারা কাকে নিবেন, কই পাবেন লোকগুলা? দেখেন, ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি আছে, সেক্রেটারি আছে। বারোটা থানা যদি ইসলামী শ্রমিক আন্দোলনের কমিটি গঠন হয়ে থাকে, তাহলে প্রত্যেক থানার মধ্যে একজন করে হকার্স সম্পাদক আছে, হকার্স বিষয় সম্পাদক। বারো থানা দশ থানা যদি আপনারা কমিটি গঠন হয়ে থাকে, তাহলে দশ থানা থেকে দশ জন পাবেন হকার্স বিষয় সম্পাদক। ওই সম্পাদকদেরকে আপনারা আহ্বান করবেন, ফিল আপ করবেন। ফিল আপ করলে সতেরো জন বিশিষ্ট কমিটি গঠন হবে। এই সমস্ত সতেরো জন বিশিষ্ট কমিটি গঠন হওয়ার পরে ওরা বই দিবেন। একটার মধ্যে কয়টা বই থাকবে ভাই? পাতা কয়টা আছে, আছে না? এই একশো জনের মধ্যে আপনি রাঙ্গামাটি থানার মধ্যে থাকেন, বিশ জন হকার আপনাকে কি ভালোবাসে না? অবশ্য ভালোবাসে। যদি ওই রিলেশন আপনার মধ্যে থাকে, যদি তাদেরকে বুঝে সদস্য করাতে পারেন, এই সদস্য করানোর পরে কাজটা কি হবে? ভাই, তুমি হকার শ্রমিক আন্দোলনের সদস্য হয়েছ, আর অন্য ওই হকার শ্রমিক হরতাল, এর মধ্যে ফায়দা কি? তাহলে আমাদের তিন সবকের মধ্যে যারা আমরা মুজাহিদ কমিটি বা মাহফিলে যাই, আমাদের ক সবক ভাইজান? তিন সবক। তিন সবকের মধ্যে একটা আছে মাসে কজনকে দাওয়াত দেওয়া? চারজন। মাসে কজন? মাসে যদি চারজন দাওয়াত দেন, তাহলে বিশ জন দাওয়াত দিতে কতজন কতদিন লাগবে? কয় মাস? চার পাঁচ। আপনার দ্বারা দুই দিনে সম্ভব হবে না, কারণ আমার সাথে এক হাজার হকারের সাথে পরিচয় আছে। আমি ইচ্ছা করলে দুই একদিনও পারি যদি চেষ্টা করি। আর আপনি যেহেতু একটা এলাকা থাকেন, নদীমাতৃক পাহাড়ি এলাকা, এক জায়গাতে দূরত্ব অনেক দূরে, দূরত্ব বেশি, তাহলে আপনার জন্য দুই মাস তিন মাস ধরে নিলাম। আমাদের তিন ওষুধের মধ্যে যেটা চারজন দাওয়াত দেওয়া পাঁচ মাস লাগবে। এখন পাঁচ মাসে কি আমাদের এই বইটা পূরণ করা সম্ভব হবে? আপনারা মুখ দিয়ে বলেন তো দেখি, হবে? যদি পাঁচ মাসে যদি বিশ জন যদি আপনারা আপনারা সদস্য বানাতে পারেন, তাহলে সতেরো জনে কয়জন হয়? সতেরো জনে যদি আমরা কাজ করি, একজনে বিশ জন করে সদস্য বানাই, তাহলে সতেরো জনে বিশ বিশ জন করে যদি বানাই, একজনে বিশ জন, সতেরো জন কত আসে?